আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা জানেন, আমাদের হযরত মাওলানা আকরাম সাহেব বালুশাহী আমাদের এই সুন্দর কিয়ামত সম্পর্কে একটি সুন্দর কিতাব লিখেছেন। এই কিতাবের ভিতরে কিয়ামত সম্পর্কে বিভিন্ন বিষয় বোঝানো হয়েছে। এর ভিতরে গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে যে গাজওয়াতুল হিন্দ, হিন্দুস্তানের একটি জিহাদের কথা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উল্লেখ করেছে যে হিন্দুস্তানে একটি জিহাদ হবে। এই জিহাদ মুসলিমদের সাথে এই কাফের বেদিন যারা আছে হিন্দুস্তানের, তাদের সাথে মুসলমানদের জিহাদ হবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই জিহাদে মুসলমান জয়ী হবে। তো গত কিছুদিনের ভিতরে আপনারা শুনছেন যে সাইফুল ইসলাম আলিফ নামে চট্টগ্রামের একজন আইনজীবীকে প্রকাশ্য এরকম ইসকনের সদস্যরা জবাই করে হত্যা করছে। তো এতে বোঝা যায় যে মুসলমানদের ঈমান কত দুর্বল হয়ে গেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমায়েছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের হিন্দুস্তান জিহাদের ওয়াদা দিয়েছেন। আমি তা পেলে তাতে আমার জানমাল উৎসর্গ করব, আর যদি আমি নিহত হই তবে মর্যাদাবান শহীদ বলে গণ্য হবে, আর যদি ফিরে আসি তাহলে আমি হব আজাদ বা জাহান্নাম থেকে মুক্ত। নাসাই 3174। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম থেকে পরিত্রাণ দান করবেন। এক দল হলো যারা হিন্দুস্তানের জিহাদ করবে, ভারতবর্ষে হিন্দুস্তানে জিহাদ করবে। আরেক দল যারা ঈসা ইবনে মরিয়ম আলাইহিস সালামের সঙ্গে থাকবে। ইমাম সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি বলেন, হাদিসটি সহিহ, 3176। ইমাম নুআইম বিন মুহাম্মদ মৃত 288 হিজরা নিজ সনদের হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণনা করেন, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হিন্দের উল্লেখ করে বলেন, অবশ্যই তোমাদের মুসলমানদের একটি সৈন্যদল হিন্দুস্তানের সাথে গাজওয়া জিহাদ করবে এবং আল্লাহ তাআলা তোমাদের মুজাহিদগণকে তাদের উপর বিজয় দান করবেন। এমনকি তারা তাদের রাষ্ট্রনায়ককে নরেন্দ্র মোদীকে শিকলে বেঁধে নিয়ে আসবে। আল্লাহ তাদের গুনাহসমূহ ক্ষমা করে দিবেন। তারপর তারা চলে যাবে এবং সিরিয়া গিয়ে তারা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের দেখা পাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যদি সেই গাজওয়া পেয়ে যাই তাহলে আমার নতুন পুরাতন সব কিছু বিক্রি করে দিয়ে সেই গাজওয়ায় অংশ নিব। তারপর আল্লাহ তাআলা যখন আমাদেরকে বিজয় দান করবেন এবং আমরা সেখান থেকে ফিরে আসব, তখন আমি আবু হুরায়রা হব মুক্তিপ্রাপ্ত। আর সেই সময় আমি আবু হুরায়রা কি আনন্দ হতো যখন সে সিরিয়া গিয়ে সেখানে ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের দেখা পেত। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার খুব ইচ্ছা হয় তার সান্নিধ্যে যেতে এবং তাকে এই খবর দিতে যে আমি আপনার সাহাবী। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার এই কথা শুনে হেসে দিলেন। অতঃপর বললেন, এমনটা হবার নয়, সে যুদ্ধ তো অনেক দেরি, অনেক দেরি।
অনেক দূরে শুরু হয়েছে, বর্তমান বর্তমান প্রেক্ষাপট শুরু হয়েছে।
এখন বর্তমানে কি প্রেক্ষাপটে আমাদের এই যুদ্ধ শুরু হয়ে গেছে। আপনারা জানেন আগামীকালকের ঘটনা। তারা ভারতের হিন্দুত্ববাদী গেরুয়ারা এই সিলেট এরকম বর্ডারের ভিতরে আইসা এরকম তারা আক্রমণ চালাইছে যে বাংলাদেশে তারা ঢুকতে চায়।
কারণটা কি মুসলিমদের?
কারণটা কি? তারা মুসলমান, এত এত মুসলমান থাকতে তারা মুসলমানদের উপরে প্রকাশ্য এরকম হত্যা করে, মুসলমানদের উপরে এরকম জুলুম অত্যাচার করে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে যে মুসলমান থাকবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করছে, সেই সময় কি মুসলমানের সংখ্যা কম হবে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
হিন্দুদের ইহুদিদের থেকে ভয় উঠাই দিছে, তাই না? ভয়ে
হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাবার গ্রহণকারীরা যেভাবে খাওয়ার জন্য দস্তরখানা বিছিয়ে চারপাশে সমবেত হয়, অচিরেই বিজাতি গোষ্ঠীরা তোমাদের বিরুদ্ধে ঠিক সেভাবেই এক হবে।
হিন্দুরা।
হিন্দুরা, সেদিন তোমরা সংখ্যাগরিষ্ঠ হবে, কিন্তু তোমরা হবে ঝড় তুফানের স্রোতে ভেসে যাওয়া আবর্জনার মতো। আমরা মুসলমান আবর্জনার মতো মুসলমান, আমাদের ইমানি শক্তি নাই। আর আল্লাহ তো তোমাদের শত্রুদের অন্তর থেকে ভয় উঠায় নেবে। তোমাদেরকে মুসলমানদেরকে হিন্দু খ্রিস্টান যারা আছে বিজাতি, তারা তোমাদেরকে ভয় পাবে না। কিন্তু সাহাবীদেরকে দেখলে অন্য বিজাতিরা কত ভয় পাইতো, তাদের আতঙ্ক সৃষ্টি হয়ে যেত। কিন্তু আমরা সেই ইমানহারা মুসলমান হয়ে যাচ্ছি দিনে দিনে। আর তিনি তোমাদের অন্তরে ওয়াহান ভয় ভীতি ভরে দিবেন, কারণ আমরা কাফেরদেরকে দেখে ভয় পাবো, আমাদের ইমানের শক্তি দুর্বল হয়ে যাবে। এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাম, ওয়াহান কি? তিনি বলেন, দুনিয়ার মহাব্বত, ভালোবাসা ও মৃত্যুকে ভয় করা। উক্ত আমলটি চলমান আছে, যেভাবে ইহুদিরা ফিলিস্তিনদের উপর প্রতিনিয়ত হামলা চালাচ্ছে, চালাচ্ছে কি না বর্তমানে?
বর্তমান ভারত
ভারত ও মিয়ানমারের মুসলমানদের উপর গত কিছুদিন পূর্বে হত্যাকাণ্ড ঘটেছে। তা থেকে বোঝা যায় যে বিজাতিদের অন্তর থেকে ভয় পলায়ন করেছে আর মুসলমানরা মার খাচ্ছে।
এই যে গত
আমরা
চট্টগ্রামে হত্যা করলো, এক মুসলিম আইনজীবীকে হত্যা করলো ইসকন।
এই সমস্ত দেখার পরও যদি আমাদের ইমান জাগ্রত না হয়, আমরা আর কত ঘুমায় থাকবো মুসলমান জাতি?
ভিডিওটা
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী।
শেয়ার করুন।
তো আমরা এই ভিডিওটি শেষ করে আমরা ক্ষুদ্রভাবে পুরা পৃথিবীকে জানাইতে চাই, সমস্ত মুসলমান আমরা ঐক্যবদ্ধ হয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণী করছে যে মর্যাদাপূর্ণ জিহাদ, এই জিহাদে যারা শহীদ হবে তারা জান্নাতি। তাহলে আমরা এই জিহাদে অংশগ্রহণ করতে রাজি আছি না ইনশাআল্লাহ?
জি।
মুসলিম সমস্ত
ইনশাআল্লাহ। সমস্ত মুসলিম, দুনিয়ার মুসলিম,
একক একক, একক একক।
আমরা পুরা পৃথিবীর মুসলমানদেরকে জানিয়ে দিতে চাই, আমরা মুসলমান বীরের জাতি, আমরা কোনো কাফের বেদিনদেরকে দেখে ভয় পাই না। আমরা একমাত্র আল্লাহকে, আল্লাহর নবীকে রাজি খুশি করার জন্য নিজের জীবন বিলিয়ে দিতে পারি। আমরা সাহাবীদের বংশধর, আমরা নবীর এরকম আখিরি নবীর শ্রেষ্ঠ উম্মত আমরা হতে চাই।
মুসলিম
গাজওয়াতুল হিন্দ এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের ভিতরে আছে, এই জন্য এটা অস্বীকার করার কিছু নাই।
তৌফিক দান করো
এই মুসলমানরা এই যুদ্ধে বিজয়ী হবে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী আছে।
আল্লাহ তৌফিক দান।
আল্লাহ পাক আমাদেরকে তৌফিক দান করো, এই যুদ্ধে আমরা অংশগ্রহণ করার মতো
আমিন বল, আমিন বলুন।
আমিন।
তৌফিক দান করো। সবাই বলে আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।